ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের মেধাবী প্রাক্তন ছাত্র ৩০ বছর বয়সী হাসিন রাইহান সৌমিককে নিয়ে এখন গোটা বগুড়া জুড়ে চলছে উত্তাল আলোচনা। নিখোঁজের ২ দিন পর জলেশ্বরীতলা থেকে বেরিয়ে যাওয়া সেই প্রতিভাবান তরুণের নিথর দেহ উদ্ধার হয়েছে স্টেশন বোর্ড ক্লাবের পাশের লেকে। ২৭ জুন সন্ধ্যায় হঠাৎ করেই হাঁটার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান সৌমিক। এরপর থেকেই পরিবারের উদ্বেগের শুরু। ফোন ছিল বন্ধ, লোকচক্ষুর আড়ালে যেন মিলিয়ে গেলেন তিনি। বাবা তৌফিকুর রহমান ২৮ জুন সকালে সদর থানায় সাধারণ ডায়েরি করেন, জিডি নং ২১৫২। তারপরও দীর্ঘ সময় কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে ২৯ জুন সকালে মাঝিরা সেনানিবাসের পাশে ঢাকা বগুড়া মহাসড়কের লেকের পূর্ব পাশে ভাসমান অবস্থায় পাওয়া যায় সৌমিকের মরদেহ। পানি থেকে তুলে আনা সেই দেহটি নিশ্চিত করে সেই হাসিখুশি ছেলেটি আর কখনো ফিরে আসবে না তার বাবা মায়ের কাছে। এই ঘটনার পর থেকেই উঠছে একের পর এক প্রশ্ন, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? সৌমিকের মৃত্যুর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র কি কাজ করছে? পরিবারের দাবি অনুযায়ী সৌমিক আত্মহত্যা করার মতো ছেলে ছিল না। সে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, জীবন নিয়ে দারুণ আশাবাদী ছিল। তার এমন আকস্মিক অদৃশ্য হয়ে যাওয়া এবং জলাশয়ে ভাসমান মরদেহে পরিণত হওয়া মোটেও সাধারণ কোনো কাহিনী বলে তারা মনে করছেন না। নাম জড়াচ্ছে প্রভাবশালীদের। স্থানীয় সূত্র এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী বগুড়া চেম্বারের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব সাইরুল ইসলাম এবং স্থানীয় ক্ষমতাসীন দলের নেতা মমতাজের ছেলে মিলনের সঙ্গে এই ঘটনার যোগসূত্র থাকতে পারে বলে গুঞ্জন উঠেছে। সাইরুল ইসলাম ও মিলনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তাদের ব্যবসায়ী অংশীদারিত্ব বিষয়টি আরও সন্দেহজনক করে তুলেছে। বগুড়া সদর থানার একটি অভিযোগ থেকে জানা যায়, অভিযুক্ত সাইরুল ভুক্তভোগী আবুল হাসান রাকিবকে দোকান বিক্রয়ের নামে ২০ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তিনি গত ১৮ মার্চ ২০২৫-এ অভিযোগ দায়ের করলেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অভিযোগে উল্লেখ আছে যে সাইরুলের কাছে টাকা ফেরত চাইলে তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রশাসন ডিবি জুলহাস সহ বগুড়ার শীর্ষ সন্ত্রাসীরা বিভিন্নভাবে তাকে প্রাণনাশের হুমকি প্রদান করে। এমত অবস্থায় ভুক্তভোগী নিজের জীবন বাঁচাতে বগুড়া ছেড়ে ঢাকায় অবস্থান করেন। অভিযোগ দায়েরের ৩ মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ করেন ভুক্তভোগী।
সাধারণ মানুষ ও নেটিজেনদের একাংশ সরাসরি দাবি জানাচ্ছেন, সাইরুল ইসলাম এবং তার ছেলেকে এই হত্যাকাণ্ডের তদন্তে দ্রুত আইনি আওতায় আনা হোক। বগুড়া সদর থানার ওসি হাসান বাশির জানিয়েছেন, তারা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছেন। তবে তদন্তের অগ্রগতি বা সন্দেহভাজনদের বিষয়ে কোনো স্পষ্ট তথ্য এখনও প্রকাশ করেননি। প্রিয়জনদের আহাজারি, প্রতিবেশীদের উদ্বেগ, সৌমিকের বাবা মা, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের চোখে এখন শুধুই অশ্রু। পাড়াপড়শিরা বলছেন, এমন শান্তশিষ্ট ছেলেটি কারো কোনো ক্ষতি করেনি। তার মৃত্যু যেন একটি গোটা প্রজন্মের স্বপ্নভঙ্গ। তারা চান দোষীদের মুখোশ উন্মোচিত হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সৌমিকের মৃত্যু কি নিছক দুর্ঘটনা না পরিকল্পিত হত্যাকাণ্ড, সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। তবে তার মৃত্যুকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনসচেতনতা, প্রতিবাদ এবং ন্যায়ের দাবিতে সোচ্চার হওয়ার তীব্র স্রোত। এই ঘটনার নিরপেক্ষ তদন্ত ও প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনা এখন সময়ের দাবি। নিউজ ডেস্ক, জনতার জাগরণ।